সব কিছুর জন্য না এই ঝিল্লি চৌধুরী দায়ী। হ্যাঁ, আচ্ছা, পঞ্চায়েত থেকে এসে তো বাড়ি বাড়িতে কুয়োটা চেক করার কথা ছিল, যদি সেগুলো হতো আজকে এগুলো হতো বলুন তো? আর আমরা তো ডিরেক্ট পাইপলাইন থেকে জল নিয়েছি, আমাদের সঙ্গে কেন এরকম হবে বলুন তো? সব কিছুর জন্য এই পঞ্চায়েত দায়ী, সব কিছু এই পঞ্চায়েতের গাফিলতির জন্য হয়েছে।
দেখুন, এখন হাতে হাত মিলিয়ে আমাদের এই লড়াইটা লড়তে হবে। শিমুলপুরের যারা ইয়াং জেনারেশন আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ সবাই বাড়ি থেকে বেরিয়ে আসুন। আমাদের এখানে ভলেন্টিয়ারের সত্যিই খুব প্রয়োজন। যারা বয়স্ক মানুষ সুস্থ হয়ে যাচ্ছেন তাদের প্লিজ বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা অলরেডি টোটো, অটো এসবের অ্যারেঞ্জমেন্টস করেছি। আর যারা বয়স্ক এখানে আসতে পারছে না তাদেরকে প্লিজ নিয়ে আসার ব্যবস্থা করুন।
সব যদি সাধারণ লোক করবে, আপনি কি করবেন? হ্যাঁ,
মানে
সব দোষ এই ঝিল্লি চৌধুরীর। পঞ্চায়েত থেকে যদি কুয়ো পরীক্ষা করা হতো এই জিনিসটা হতো না।
বাহ, এই তো পাখি পড়ানোর বিদ্যাটা এবার কাজে দিয়েছে।
এক মিনিট, কে বলেছে আপনাদের? কে বলেছে যে পঞ্চায়েত থেকে কুয়ো পরীক্ষা করা হয়নি? গত সপ্তাহে আমি নিজে গিয়ে বাড়ি বাড়ি চেক করে এসেছি, তাদের কুয়ো পরীক্ষা করে এসেছি, আগাছা পরিষ্কার করে এসেছি। তারপরেও যদি এই ঘটনা ঘটে সেই দায়ও কি আমার?
অবশ্যই শিমুলপুরে জলের ট্যাঙ্ক থেকে জল ব্যবহার করে আমরা অসুস্থ হয়ে পড়েছি।
তাহলে কি জলের মধ্যে কিছু মিশে গেছে ম্যাডাম?
দেখুন, সেটা যতক্ষণ না পরীক্ষা করতে পারছি কি করে বলবো বলুন? তাছাড়া শিমুলপুরের জল অত্যন্ত শুদ্ধ।
না নেই, শিমুলপুরা জল আর বিশুদ্ধ নেই। আমি নিজে ল্যাব টেস্ট করিয়ে দেখেছি, জলে বিষাক্ত কোনো ভাইরাস ঢুকে আছে। দেখুন দেখুন আপনারা কেউ কিন্তু এই শিমুলপুরার কুয়ো থেকে বা আপনাদের ট্যাঙ্ক থেকে জল একদম খাবেন না। আমি একটা বড় ট্যাঙ্কের ব্যবস্থা করছি, সেখানে জল পিউরিফাই করা হবে। আপনারা আপনারা প্লিজ সেখান থেকে খাবেন, নাহলে অসুস্থ হয়ে পড়বেন।
সব দোষ এই ঝিল্লি চৌধুরীর।
ভোট নিয়ে সাধারণ মানুষকে মারার চেষ্টা করছে এই ঝিল্লি চৌধুরী।
না না প্লিজ প্লিজ আপনারা বোঝার চেষ্টা করুন, ঝিল্লি চৌধুরী কি করবে? দেখুন, এটা একটা ভাইরাস, এটা কিভাবে এসেছে, কেন এসেছে আমরা কেউ কিছু জানি না। তার জন্য আরো টেস্ট করতে হবে, দেখতে হবে। ওর কোনো দোষ নেই। হয়েছে তো, হয়েছে। নাও করো রাজনীতি। তোমার তো পলিটিক্সে আবার খুব ইচ্ছে ছিল, তাই না? এবার এবার কি করবে, সামলাও রে।
আপনি তো পলিটিক্সে নেই, তারপরেও তো এসবের সাথে জড়িয়ে যাচ্ছেন। আসলে কি বলুন তো মিস্টার সিংহরায়, আপনি বা আমি, আমরা কেউই বিপদে পড়ে থাকা মানুষের দিক থেকে মুখ সরিয়ে নিতে শিখিনি।
আপনারা একটু শান্ত হন, একটু একটু শান্ত হন। আপনারা কাকে দোষারোপ করছেন? আপনারা ওর মতো পরোপকারী মেয়ে আর হয় না দুটো। একটু শান্ত হন, আপনারা বোঝার চেষ্টা করুন প্লিজ। ঋষি, ঋষি ওকে নিয়ে ওদিকে যা, যাও ওদিকে যা।
থামুন থামুন, বাড়ি বাহিরে এক করে মেয়েটা সকাল থেকে সবার জন্য খাটছেন, আর তাকে আপনারা দোষারোপ করছেন, খুনি বলছেন।
এই দিদি ভাই, অমিত স্যারকে একটা ফোন কর না। ঠিক বলেছিস, দাঁড়া। আরে স্যারের ফোন তো বিজি বলছে।
হ্যাঁ হ্যাঁ দাদা, তুমি চলে এসেছো? হ্যাঁ, আমরা সবাই হসপিটালের মধ্যেই আছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, এখানে ঝিলের উপর সবাই চড়াও হচ্ছে, তুমি প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।